আসসালামু আলাইকুম বন্ধু, আপনি কি চাচ্ছেন যে বিকাশ লগইন রেজিস্ট্রেশন কিভাবে সমাধান করবেন? আপনি অনেক দিন দীর্ঘদিন বিকাশ অ্যাপ্লিকেশন ব্যবহার করেন নাই, এখন আপনাকে লগইন রেজিস্ট্রেশন চাচ্ছে, তাহলে আর টেনশন নাই। এই ভিডিও দেখে আপনি এই প্রসেসটি সমাধান করতে পারবেন। তাই বলবো যে ভিডিওর সাথে থাকুন। আর বিকাশ কিভাবে নাম্বার পরিবর্তন করতে হয়, বিকাশ পিনকোড রিসেট করতে হয়, নগদ বিকাশ যে কোনো অ্যাপ্লিকেশনে আপনি কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তাই বলবো যে আপনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে পরবর্তী এরকম ভিডিও অল্পতেই সমাধান করতে পারবেন। সো এই বিকাশ লগ ইন রেজিস্ট্রেশনটা কিভাবে আপনি লগ ইন করে আপনার অ্যাকাউন্টে ফিরে আসবেন, সেজন্য আমি বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন করেছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিও কোথাও স্কিপ করবেন না। এই যে লক্ষ্য করে দেখুন, এখানে লগ ইন রেজিস্ট্রেশন নামে যে লেখাটা আছে, জাস্ট এখানে টাচ করে দিবেন। তারপরে জাস্ট আপনাকে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা আপনি বিকাশ যদি নতুন ক্রিয়েট করেন তখনও এরকম প্রসেসটি আসবে। এখানে যা করতে হবে, আপনার বিকাশ নাম্বারটি দিবেন, যেটিতে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটি দেবেন। দীর্ঘদিন যদি আপনি বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট না করেন তাহলে কিভাবে নতুন অ্যাকাউন্ট খুলবেন আমার ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখুন, আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, একটু লোডিং হচ্ছে। ভিডিওর সাথে থাকুন, কোথাও স্কিপ করবেন না। অনলাইন বিষয়ে যে কোনো তথ্য জানতে চ্যানেলটি ভিজিট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন অটো একটা ওটিপি এলো, আমি এখানে অ্যালাউ করে দিলাম। এই ওটিপিটা আপনার অবশ্যই এই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি আপনার এই মোবাইলেই থাকতে হবে। তারপরে এখানে জাস্ট আপনার কাজ শেষ। এখন আপনি এখানে একটা পিন দিয়ে দিবেন, যে পিনটি আপনি পুনরায় আবারও পেস্ট করবেন। যে পিনটি আপনার বিকাশ অ্যাকাউন্টে আছে সেটি এখানে দিতে হবে। এই যে দেখুন বিকাশ অ্যাকাউন্টে তারপরে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। আপনার এখানে পরবর্তীতে টাচ করে দিন, এখান থেকে একটি প্রোফাইল সেভ করে নিতে পারবেন। আমি প্রোফাইল দিব না, তাই নেক্সট করে দিচ্ছি। এই যে দেখুন, এখন বিকাশ অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ এখানে ওপেন হয়ে গেল। এখান থেকে বিদ্যুৎ বিল এবং current bill, cash out, check money সব কিছু আপনি খুব সহজে এখন করে নিতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অনুরোধ থাকবে অনলাইন টেক রিলেটেড ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে পরবর্তী সবার আগে দেখতে।